শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে একটা অঙ্ক দেওয়া আছে, সাত পার্সেন্ট হারে তিন হাজার টাকার ছয় বছরের মুনাফা কত। তাহলে আসলে আমরা এই অঙ্কটা কি কি মান দেওয়া আছে আমরা একটু বের করে নেই। এখানে আছে সাত পার্সেন্ট, পার্সেন্ট মানে হচ্ছে মুনাফার হার, হার মানে হচ্ছে আর, এখানে আছে তিন হাজার টাকা, তার মানে এটা হলো পি। তারপরে এখানে আছে বছর, বছর মানে হলো কে, এখানে বছর মানে হলো যে সময়, সময় মানে বছর, মানে এখানে হলো এন। তাহলে আমাদের এখানে দেওয়া নাই কার মান, আর পি এন, তাহলে আর পি এন দেওয়া আছে, দেওয়া নাই কি আই। তাহলে আমাদের এখানে বললে দিছে মুনাফা কত, এখানে মুনাফা মানে হচ্ছে আই। তাহলে আমরা এখানে লিখবো আই সমান সমান, আমি আই বের করবো আর কি, মানে এখানে আমাদের আইটা বের করার কথা ছিল, তাহলে আমরা এখন আই বের করবো। তাহলে আই সূত্র হলো পি এন আর, আমরা লিখে নেব নিচে একশো। এবার আসেন পি এন আর মান বসায় নেই। পি, পি বলতে আমাদের ছিল কত, তিন হাজার, পি ছিল তিন হাজার, গুণের সম্পর্ক এন, এন বলতে আমাদের এখানে কত ছিল ছয়, তারপরে গুণের সম্পর্ক ছিল আর, আর বলতে কি কত ছিল সাত, আর এই পার্সেন্টের জন্য নিচে কত দেওয়া আছে আমাদের একশো। এবার আমরা আসেন পরবর্তী কাটা করে নেই। কিভাবে কাটা করব, এই এই শূন্য আর শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, নিচে রেখে কোনো দাম নাই, তাহলে আপনি গুণ করেন, আহ তারপরে ছয় সাত বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর তিনে গুণ হবে, বিয়াল্লিশে আর তিনে গুণ দিলে হয় তিন দুগুণে ছয়, তিন চার হলো বারো, তার মানে একশত ছাব্বিশ, শূন্য আছে একটা, তাহলে এক হাজার দুইশত ষাট টাকা। মুনাফাটা হলো এক হাজার দুইশো ষাট টাকা। আশা করি এক নাম্বার যে প্রশ্নটা আমরা এই প্রশ্নটা বুঝতে পেরেছি। আমরা এখন আরেকটা প্র্যাকটিস মানে দুই নাম্বার প্রশ্ন আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এক নাম্বার আলোচনা করার পরে এখন আমরা আলোচনা করব দুই নাম্বার। দুই নাম্বার সেম এর আগের প্রশ্নটা যেরকম ছিল, তবে এখানে একটু পার্সেন্টেজ বেশি বা টাকাটা বেশি দেওয়া আছে। এরকম হলে আমরা কিভাবে করব, আসুন আমরা পড়ে নিই। বারো পার্সেন্ট হারে পনেরো হাজার টাকার তিন বছরের মুনাফা কত? তাহলে আমরা এখানে একটু বের করে নেন। এখানে পার্সেন্ট, পার্সেন্ট মানে হলো আর, এখানে যে পনেরো হাজার টাকা তার মানে হলো পি, এখানে আছে তিন বছর মানে এন, মুনাফা কত মানে কিভাবে করবেন আই। তাহলে আই মানে আপনি কিভাবে লিখবেন আই, তাহলে আই সূত্র কি দাঁড়াইলো, আই সূত্র দাঁড়ায় টান দিবেন, উপরে পি এন আর নিচে কি দিবেন একশো। এবার মান বসানো দেখেন পি, পি বলতে আমরা কত বলতে পারছি এখানে, পি বলতে আসতেছে পনেরো হাজার টাকা, এখানে কি সম্পর্ক গুণন এন, এন বলতে আমাদের আসতেছে তিন, গুণের সম্পর্ক আর, আর বলতে আমাদের কি আসতেছে এখানে বারো, আর এই পার্সেন্টেজ জন্য নিচে আমাদের কত দেওয়া আছে একশো। এবার আমরা কাটাকাটি করে দেখেন কিভাবে হবে, এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, তাহলে আমাদের নিচে রেখে কোনো দাম নাই। আমরা এখন কি করব, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ আর গুণন হবে আমাদের বারো, পঁয়তাল্লিশ, আমরা গুণ করলাম তিন পনেরো পঁয়তাল্লিশ আর আমাদের গুণ হচ্ছে কত বারো। আমরা এখন পঁয়তাল্লিশ এবং বারো গুণ করব।
তাহলে আমাদের এখন আমরা কি করব, এই পঁয়তাল্লিশ এবং বারো গুণ করলে আমাদের গুণফলটা আসে সম্ভবত পাঁচশত চল্লিশ। তার মানে এই যে এটা এবং পঁয়তাল্লিশ এবং বারো গুণ করলে আসে পাঁচশো চল্লিশ। তো আমরা দেখে নিই, বারো দ্বারা গুণ করবেন পাঁচের, তাহলে আমরা কিভাবে গুণ করবো একটু খেয়াল করেন। বারো দ্বারা গুণ করবো পাঁচের, পাঁচ বারো ষাট, হাত আছে ছয়। আবার বারো দ্বারা গুণ করবেন চারের, চার বারো আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন, এসে চুয়ান্ন, পাঁচশত চল্লিশ টাকা। তার মানে এটার মুনাফা হবে পাঁচশো চল্লিশ টাকা। এবার আমরা আসেন দুই নম্বর প্রশ্ন সমাধান করলাম, আমরা এখন তিন নম্বর একটা প্রশ্ন সমাধান করি, দেখি আমাদের আর কোনো আমরা শিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার দুই নম্বর প্রশ্ন সমাধান করার পরে আমরা এখন নিয়ে আসলাম তিন নম্বর প্রশ্ন। তাহলে তিন নম্বর প্রশ্ন আপনি কিভাবে করবেন, এক নম্বর সূত্র দিয়ে দেখুন। তাহলে আহ চার হাজার দুইশো টাকার চার বছরের মুনাফা একুশশো টাকা হলে মুনাফার হার কত? তার মানে আপনি একটু প্রথম থেকে খেয়াল করেন, এইটা টাকার সাথে একটু কোনো কিছু বলা নাই, মুনাফা বলা নাই, মুনাফার হার কিছু বলা নাই। যেখানে কিছু বলা থাকবে না সেটা হবে কি পি, মানে আসল। আর এখানে হচ্ছে চার বছর, বছর মানে এখানে কি দেওয়া আছে এন। এবারও দেখেন এন আরেকটা টাকা দেওয়া আছে একুশশো টাকা, তবে এই টাকাটার আগে একটা কি বলা আছে, মুনাফা বলা আছে। মুনাফা মানে হচ্ছে আই, তার মানে এই যে এই টাকাটা হলো কি আই। তাহলে আমাদের এখানে আমরা দেখেন কি কি মান পাইছি, আমরা এখন বলছি মুনাফার হার কত, মুনাফার হার, মুনাফার হারটা কত। তো আমরা যদি মুনাফার হারটা লিখতে যাই তাহলে আমাদের সূত্র আমরা যদি ওই দিয়ে প্রয়োগ করি, যেমন আই সমান সমান পি এন আর বাই হলো একশো। এখন আমরা কিন্তু আই এর মানটা বের করব না, তাহলে আমরা বের করবো কার মান, আর এর মান, মানে মুনাফার হার বার করবো আর এর মান। তাহলে আমরা যদি আরটা সামনে নিয়ে যাই তাহলে এটা একটু মানে উল্টে বসবে, উল্টে বসবে কি, নিচেটা দেবো উপরে, উপরটা দেবো নিচে, আর আইটা দেবো উপরে। তাহলে আমরা বার করবো কার মান, আর এর মান। তাহলে আমরা বার করবো আর এর মান। তাহলে আর আর এর মানটা কি দাঁড়ালো, নিচের একশো দেবো উপরে, আর আর এখানে নিয়ে আসলে আর হলো পি এন, আর আমাদের এখানে পাশে এই যে এই আইটা বসে যাবে উপরে। তার মানে আমরা যদি কখনো আর এর মান বার করি তাহলে আর যাবো, আর আর সামনে থাকবে, আর পি এন যাবো নিচে, আর নিচের একশো উপরে দেবো, আর প্রথমে আইটা উপরে দেবো। সেম যদি আমরা এন এর মান বার করি তাহলে পি আর দেবো নিচে, একশো উপরে, আই উপরে। That means এভাবে আমাদের কন্টিনিউ করে করতে হবে। তো আমরা এই লাইনটা আর এখন না করলেও চলবে। তাহলে আমরা যদি প্রথম থেকে আপনাদেরকে আবারও দেখাই যে আমরা এখন বের করবো আর এর মান, আমরা এখন বের করবো আর এর মান। তাহলে আর আছে উপরে, তাহলে আর এর মানটা যখন বের করব তখন এই উপরে যাব নিচে, তার মানে পি এন যাব নিচে, আর নিচের একশো, নিচের একশো যাবো কই উপরে। আর আমাদের এখানে প্রথমে ছিল কি তা I, I আমার চলে যাব উপরে। এটা হচ্ছে আর এর মান। যদি আপনি কখনো এন বের করেন তাহলে এন থাকবে আর পি আর থাকবে নিচে। কখনো যদি পি বার করেন তাহলে এন আর থাকবে নিচে। সেম সবগুলাই একরকম হবে। যখন আপনি এইটা দিয়ে আই না বার করে অন্য কোনো মান বার করবেন তখন আই যাবে উপরে আর বাকি থাকবো নিচে। তাহলে আমরা এবার আসেন মান বের করার চেষ্টা করি। I, I বলতে দেখেন আই বলতে ছিল একুশশো টাকা, মানে দুই হাজার একশো গুণন এখানে ছিল একশো একশো। তারপরে আসেন পি, পি বলতে এখানে ছিল চার হাজার দুইশো। তারপরে আসেন এখানে গুণের সম্পর্ক এন, এন বলতে ছিল চার। আমরা মান বসে দিলাম। মান বসানোর পরে এবার দেখেন আপনি কিভাবে কাটবেন। এই শূন্য শূন্য কাটা দেন, এই শূন্য শূন্য কাটেন। তাহলে আমরা একুশ দ্বারা এই বিয়াল্লিশটা কবার যায়, যেমন একুশে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ। হ্যাঁ, তারপরে আমরা কাটতে পারি এখানে এই যে দুইটা শূন্য, তাহলে আসুন আমরা এবার মান বসাই। মান কিভাবে বসাবো? I, I বলতে এখানে কি আছে একুশশো, আই বলতে আছে একুশশো আর গুণন একশো, এই যে একশো ঠিকই থাকবে। আর নিচে আছে পি, পি বলতে আমাদের ছিল কত বিয়াল্লিশশো। তারপরে গুণের সম্পর্ক এন, এন মানে কত চার। এবার আমরা কাটাকাটি করবো। আমরা কাটাকাটি কিভাবে করবেন দেখেন, এই শূন্য এই শূন্য কাটেন, এই শূন্য এই শূন্য কাটেন, তারপরে এই একুশ দ্বারা বিয়াল্লিশশো কবার যায় দুইবার, তার মানে তারপরে আবার কি কাটবেন দুই দ্বারা এই একশো রে, দুই দ্বারা একশো রে যায় কত পঞ্চাশ। তো দুই দ্বারা একশো যদি পঞ্চাশ বার যায় তাহলে আমরা চার দ্বারা এই পঞ্চাশটা কিভাবে কাটবো, চার দ্বারা পঞ্চাশটা আমরা কিভাবে কাটবো? তাহলে আমরা আসুন এবার আমরা শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের এখানে দুই দ্বারা আমরা যদি একশো কাটি তাহলে কত হয় পঞ্চাশ, তার মানে উপর রয়ে গেল এখন পঞ্চাশ, নিচে রয়ে গেল চার। কাটাকাটি যায় না গেলে আপনি কি করবেন, রাফ একটু ভাগ করেন, দেখেন এই পঞ্চাশ আর আমরা নিচে গিয়ে দিলাম চার, টান দেন এই পঞ্চাশ নামায় নেন, চার দ্বারা পাঁচের কয়বার যায় একবার, চার ওকে চার, চার আছে পাঁচ হইব এক হলে এই শূন্য, চার দ্বারা দশের কয়বার যায় দুইবার, চার দুগুণে আট, তারপর থাকে কত দুই, দশমিক দিন আমার শূন্য, চার দ্বারা বিশের কয়বার যায় পাঁচবার, তার মানে আমাদের কত হইলো আহ বারো দশমিক পাঁচ। আর এখানে হচ্ছে মুনাফার হার, হার মানে হচ্ছে এই যে পার্সেন্ট। আশা করি এই আমাদের মুনাফার হার কিভাবে বার করতে হয় আপনারা বুঝতে পেরেছেন। আমরা এখন করব চার নাম্বার প্রশ্ন সমাধান। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আলোচনা করব চার নাম্বার আর একটা প্রশ্ন নিয়ে। আসলে আমরা চার নাম্বার প্রশ্ন সমাধান করার চেষ্টা করি। এখানে বলা আছে পার্সেন্টেজ, তার মানে এটা হলো আর এর মান, এখানে কোনো মুনাফা বলা নাই, এখানে এটা হলো পি এর মান। তারপরে বলছে এখানে মুনাফা পাশে, এই টাকাটার পাশে মুনাফা দেওয়া আছে, তার মানে এটা হলো আই এর মান। তাহলে আপনাকে কি বার করতে বলছে, কত বছর, বছর মানে এন বার করবেন, এন বার করবেন। তো সেম আমরা আসেন আমরা বার করবো এন। তাহলে এন এর লগে কি ছিল জানি? পি এবং আর নিচে চলে যাবে, আর প্রথমে আই কই চলে যাবে? উপরে, আর গুণন নিচের একশো উপরে চলে যাবে। এটা হচ্ছে আমাদের এন এর সূত্রটা। আসেন আমরা মান বসাই। I, I বলতে এখানে ছিল আমাদের এক বারো হাজার একশো, আই বলতে ছিল আমরা বারো হাজার একশো। আমরা একটু নিচে লেখার চেষ্টা করি, তাহলে কাটাকাটি করতে সুবিধা হবে। তাহলে আমাদের আই ছিল আহ বারো হাজার একশো, তারপরে গুণের সম্পর্ক, আহ তারপর উপরে আর আছে একশো, নিচে পি, পি বলতে আমাদের আসছে চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার, তারপর আছে গুণের সম্পর্ক আর, আর মানে কত আছে এখানে এগারো। এইটা আমরা এবার কাটাকাটি করব। কাটাকাটি করলে আপনারা একটু খেয়াল করে দেখবেন, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, এগারো দ্বারা একশো একুশে কবার যায়? এগারো এগারো একশো একুশ, এগারো দ্বারা একশো একুশে কবার যায়? এগারো বার যায়। তাহলে আমরা আর কিভাবে কাটতে পারি? আর উপরে দেখেন এন আরটা শূন্য বাকি আছে, এনটা শূন্য বাকি আছে, তার মানে আমরা এই এগারো দ্বারা এই চল্লিশে কাটতে পারি। এগারো দ্বারা চল্লিশে কাটা হয় চার, চার এগারো চুয়াল্লিশ। হ্যাঁ, তারপরে আপনারা আবারও দেখেন এখানে আমাদের কিন্তু আহ চার দ্বারা এই দশের ভাগ করার মতো আছে। তাহলে চার দ্বারা আমরা দশের ভাগ করব। ভাগ করলে একটু আগের সংখ্যাটার মতনই সেম আপনি কি করবেন, উপরে হচ্ছে দশ, নিচে হচ্ছে চার, টান দেন, টান দিয়ে সেরে এবার আমরা নামাই নেন। চার দ্বারা দশ একবার যায় দুইবার, চার দুগুণে হলো আট। এবার আমরা বিক্রয় কত হয় দুই, দশ দিলে আমার শূন্য, চার দ্বারা বিশের কবার যায় পাঁচ, তার মানে হলো বিশ। তার মানে আমরা এখানে কি পেলাম দুই, দুই পয়েন্ট পাঁচ এত বছর। আপনারা কিন্তু এরকম ভাগ করে কেউ অঙ্ক করাবে না। আপনি অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন এই মানটা কিভাবে করতে হয়। আম, আমরা আলোচনা করবো এবার আমরা পাঁচ নম্বর আরেকটা প্রশ্ন, তাহলে বুঝতে সুবিধা হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথম সূত্রের পাঁচ নাম্বার একটা সমস্যা নিয়ে আসলাম। আমরা আজকে সমস্যাটা সমাধান করব। আসলে আমরা পড়ি। এখানে বলছে হার, পার্সেন্টেজ বলা আছে, পার্সেন্টেজ মানে হলো আর এর মান। এখানে দেওয়া আছে বছর, তার মানে এখানে কি দেওয়া আছে এন। এই দুই হাজার দুইশো টাকা পরে কিন্তু দেখেন এখানে মুনাফা দেওয়া আছে, তার মানে এটা হবে কি আই। তারপরে আপনাকে তো আমরা কি পাই নাই, আর পাইছি, এন পাইছি, আই পাইছি, তাহলে আমরা কি পাই নাই, পি পাই নাই। তাহলে আমরা যদি পি বার করবো, পি পি বার করলে পি এর লগে ছিল এন আর যাবে নিচে, এবং সামনে আই ছিল, আই যাবে উপরে, গুণন নিচের একশো যাবে উপরে। এটা হলো পি এর সূত্রটা, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আমরা নিচে লিখবো আই। এবার আমরা আই বলতে আমাদের হচ্ছে দুই হাজার দুইশো টাকা, তারপরে গুণন একশো, নিচে আছে এন, এন বলতে আমাদের কি আসতেছে পাঁচ গুণন আর, আর বলতে আসতেছে এই যে দশ। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা তাহলে এখন দেখেন বুঝতে কিভাবে হয়, এই দশ দ্বারা একশো রে দশ বার যায়, কথা বলছেন, এই দশ দ্বারা একশো রে দশ বার যায়। তাহলে আপনারা আরো কিভাবে কাটবেন, তারপরে পাঁচ দ্বারা এই দশের দুই বার যায়, তাহলে আমাদের নিচে কোনো সংখ্যা নাই, আর উপর আছে দুই গুণন দুই হাজার দুইশো, এই ডাবল শূন্য লাগাই দিবেন, তারপর দুই গুণবে দুই লেগে দুই দুগুণে চার, আবার দুই গুণ দুই লেগে দুই দুগুণে চার, তার মানে এখানে পি মানে আসল হলো চার হাজার চারশো টাকা। তাহলে আশা করি আজকে এই মুনাফা অধ্যায়ের আমরা প্রথম সূত্রের যত রকম প্রশ্ন আসতে পারে, মোট পাঁচ রকম প্রশ্ন আসতে পারে, এই পাঁচ রকম প্রশ্ন আজকে আলোচনা করলাম। আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব মুনাফা অধ্যায়ের দ্বিতীয় সূত্র দিয়ে। আমরা এখানে মুনাফা অধ্যায়ের মোট সূত্র আছে তিনটা, আমরা এটা তিনটা পর্ব হবে। আশা করি বাকি পর্বগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন, যে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যায়।